ওই নামাজ পড়ো যে নামাজের মধ্যে আছে মনোযোগ ওই নামাজ পড়ো যে নামাজের মধ্যে আছে ভয় তুমি নামাজটা পড়তে হবে এমনভাবে বন্ধু একজন নামাজে দাঁড়ালেন বন্ধুরে আবার নামাজে যখন তিনি দাঁড়ালেন দাঁড়ানোর পরে তিনি বলতেছেন আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই কিভাবে পড়ি ওই আমি নামাজটা এমন ভাবে পড়ি যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুলের উপর দাঁড়িয়েছি একটু যদি নরবর হয় আমি জাহান নামে নিক্ষিপ্ত হব তার মানে হলো আমি এতটাই যুগের সাথে নামাজ পড়েছি নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ করো আংশিকভাবে যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয় তিনি বলতেছেন আমার কাছে মনে হয় রে এটা আমার জীবনের শেষ নামাজ আমি এতটা ভয় এতটা আতঙ্ক নিয়ে এতটা তাকুয়া নিয়ে নামাজ পড়ি আমার কাছে মনে হয় আমার পিছনে যেন আজরাইল দাঁড়িয়ে আছে ডানে বামে সালাম ফিরাতে দেরি রে আমার কাছে মনে হয় আমার প্রাণ পাখিটা কেড়ে নিয়ে যাবে আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি যেন বাইতুল্লার সামনে দাঁড়িয়ে আছি আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত বাম দিকে আমার জান অবস্থিত এমন তাকুয়া বয় নিয়ে নামাজে দাঁড়ায় আর ওই নামাজের জন্যই রয়েছে